আসসালামু আলাইকুম, আপনাদের সাথে রয়েছে আমি আবুল কালাম বিন আকবর। আজ চার মে দুই হাজার পঁচিশ আমি অবস্থান করছি আমার জন্মভূমি নলতা শরীফে। আমি একটি বিশেষ কাজ, আহ, এখানে একটা নিউজের কাজে গিয়েছিলাম, ওখান থেকে বের হয়ে আসার পথে একটা গ্রুপকে পেলাম। তাদের কাছ থেকে সীমিত দুই একটি কথা শুনেছি, তবে আপনাদের শোনাবো তাদের মুখ থেকে যে আসলে তারা কি করে থাকে এবং কেন তারা গভীর রাতে অচেনা মানুষ নলতাতে এসেছে, একটু জানবো। আপনার নামটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ কবির হোসেন।
কবির হোসেন, একটু ক্লোজ আসো। আপনার আসলে অ্যাক্টিভিটিটা কি এখন? এই আপনাদের বাড়ি শুনেছি যে অনেক দূরে, এখন কেন এখানে আসছেন একটু বলেন।
আমাদের বাড়ি বসন্তপুর। তো আসলে এই যে রাস্তার পাশে অনাহারে থাকে মানুষ, অনেক পাগল, যাদের খাদ্য দেওয়ার মতো কেউ থাকে না, ক্ষুধার্ত থাকে। তো রাত্রে এরকমভাবে ঘুরে ঘুরে দেখি যে কারা কোথায় আছে, তাদের জন্য শুধুমাত্র এই খাদ্য সামগ্রী নিয়ে তাদের পাশে যেয়ে পৌঁছাই এবং তাদের কাছে দেই।
আপনাদের বিশেষ কোনো সংগঠন আছে কিনা?
না, আমাদের বিশেষ কোনো সংগঠন নেই। আমাদের শুধুমাত্র আমাদের একটা চ্যানেল আছে, ফেসবুক আইডি এবং ইউটিউব চ্যানেল, এ দিয়ে আমরা ভিডিও আপলোড করি।
নামটা একটু বলেন।
আইডির নাম এমডি এমডি কবির হোসেন, আর ইউটিউব আছে মজার পাবলিক।
এমডি কবির হোসেন। আমি আইডি লিঙ্ক এবং ইউটিউবের লিঙ্ক দুইটা পেজের তলায় দিয়ে দিব ডেসক্রিপশনে। তা আপনারা কিছু খাবার নিয়ে আসছেন দেখতে পাচ্ছি। আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন যে শহর অঞ্চলগুলোতে আমরা ঢাকাতে বা খুলনাতে দেখে থাকি যে অনেক অসহায় পথচারী বা অসহায় যে সকল মানুষ যাদের ওই বসবাস রাস্তাতেই, তাদের এই ধরনের মানবিক মানুষরা কিন্তু বিভিন্ন সময় সহযোগিতা করে থাকেন। ঠান্ডার সময় শীতার্তদের মধ্যে শীত বস্ত্র দান করে থাকেন, তারপরে খাবার দাবার দিয়ে থাকেন। তো এই ধরনের গ্রাম অঞ্চলে এই অ্যাক্টিভিটিটা দেখে আসলে অন্তরটা জুড়িয়ে যাওয়ার মতো। এজন্যই ভাবলাম আমার মশার কয়েল রয়েছে, মশার হ্যাঁ হ্যাঁ
সাঁতার মশার কয়েল আছে, মানে মশা লাগে। আমি দেখেছি, মানে আগে যখন ভিডিওগুলো বানাইছি তো আসলে তাদের যে মশা বন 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 করে কত মশা, তো তাই দেখে আমার খুব কষ্ট লেগে।
আসলে
আসলে মশাই তো টানা দেওয়ার ব্যবস্থা নেই, তো মশার কয়েল নিয়ে তাদের পাশে যেন জ্বালাই দিতে পারে।
আসলে যারা মানসিক ভারসাম্যহীন তারা কিন্তু জানে না যে কেন মশার কামড় দিচ্ছে আর আসলে কি করলে আমার মশার কামড় থেকে আমি উত্তরণ হব।
জানে না, এটাই
পেটে তার ক্ষুধা আর মশাই তাদের কি করে।
মশার।
যাক, সবার একটু দেখায় রাখি, তারা প্রত্যেকে মানবিক। আপনার নামটা একটু বলেন।
মোহাম্মদ ইসমাইল হোসেন।
ইসমাইল, আপনি এই এই টিমের সদস্য, নামটা?
মোহাম্মদ মোস্তাফিজুর রহমান।
মোস্তাফিজুর রহমান খুব পরিচিত মানুষ। আপনি?
মোহাম্মদ গাউসুল আরবিন।
গাউসুল আরবিন, আপনার তো শুনেছি। আপনি?
মোহাম্মদ মেহেদী হাসান।
আপনারা পেশায় কি করেন সবাই?
আমরা পেশায় দিন মজুরি দেই,
দিন মজুরি দেন, কেউ পড়াশোনা করে বা স্টুডেন্ট রয়েছেন, সবাই সম্মিলিত।
পড়াশোনা করে। আমার একটা দোকান আছে, চায়ের দোকান।
ও আচ্ছা, আপনাদের এই অর্থের উৎসটা কি? এখানে তো হিউজ টাকার প্রয়োজন রয়েছে আসলে।
আমি নিজে গাড়ি থেকে দেই।
আচ্ছা,
আর যখন কারোর স্থানীয় যদি কোনো মানে এলাকার হঠাৎ করে হয়তো পড়ে গেছে বা কোনো ঝামেলা দুর্ঘটনার কারণে যদি কোনো সমস্যা হয়, তো সেক্ষেত্রে আমাদের প্রবাসী কিছু ভাইরা আছে, আমার কিছু সহযোগিতা করে, আর আমি গাড়ি থেকেই দেওয়ার চেষ্টা করি যতটুকু সামর্থ্য।
আচ্ছা আচ্ছা, মানে যেহেতু এখন শুরু হয়েছে, কতদিন করছেন এটা?
শুরু এই এক ছয় মাস টাস।
ছয় মাস অলরেডি হয়েছে। যাই হোক, যত দিন যাবে আপনাদের এই কাজের আরও ইমপ্রুভ হবে, তারপরে আসলে আরও কি কি প্রক্রিয়ায় করা উচিত সেটা আপনারা নিজেরাই বুঝতে পারবেন।
না না, অবশ্যই অবশ্যই।
তা আশা করবো আপনাদের এই ধরনের উদ্যোগ আরও মানে আরও বড় হোক এবং এই মহৎ উদ্যোগগুলো সফল করার জন্য আপনার স্থানীয় যারা রয়েছে আপাতত তারাই সহযোগিতা করুক এবং আশা করি আপনারাও এটা জাতীয় মানের একটা পর্যায়ে নিয়ে যেতে পারবেন। সে সেক্ষেত্রে আপনি নিশ্চয়ই সারা দেশের বিভিন্ন পর্যায়ের মানুষদের কাছ থেকে কিছু সহযোগিতা পেতে পারেন। এই ধরনের গরিব, অসহায়, দুস্থ বা যারা হচ্ছে পথ শিশু রয়েছে বা পথে যাদের বসবাস, থাকা খাওয়া, তাদের জন্য কিছু আর্থিক সহযোগিতা পাবেন। এটার দরকারও রয়েছে, কারণ আপনি নিজে থেকে এখন দুইশো, পাঁচশো, এক হাজার টাকা দিচ্ছেন। যখন আপনার এই রেঞ্জটা আরও বড় হবে সেক্ষেত্রে কিন্তু আপনার অনেক বেশি টাকার প্রয়োজন হবে। তা আপাতত সময়ে আপনারা ওইভাবে বাইরে কারো কাছ থেকে এখনও অর্থ টর্থ নেন না, যেটা বললেন।
না না,
তবে আশা করব আপনার সংগঠনটি আরও বড় হোক এবং নিশ্চয়ই আপনি একটি সংগঠন করবেন, সংগঠনের রেজুলেশন থাকবে, আইন অনুসার থাকবে এবং সেই অনুযায়ী সেভাবে আগাবেন।
ইনশাল্লাহ।
অভিনন্দন জানাই আপনাদের এই পরিশ্রমকে। আপনারা রাতে খাওয়া দাওয়া করেছেন তো? আচ্ছা, মাশাআল্লাহ। আপনারা ভালো থাকুন। এমন কাজকে আমরা অনেক অনেক স্যালুট জানাই, অভিনন্দন জানাই। সারা দেশে যে সকল যুবকরা রয়েছে এই ধরনের কাজে আসলে আগ্রহী, তারাও তাদের এই কাজ দেখে অনুপ্রেরণা নিয়ে আপনারা এই কাজে নেমে যেতে পারেন। আমরা যুক্ত ছিলাম সাতক্ষীরা জেলার কালীগঞ্জ থানাধীন ছয় নম্বর নলতা ইউনিয়নের চার নম্বর ওয়ার্ড থেকে। তারা আসছে কালীগঞ্জ থানার বসন্তপুর থেকে। সকলকে অভিনন্দন, শুভরাত্রি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।